আব্বা, আমাদের একটা ভাই হয়েছে।
এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
দেশদ্রোহিতার অভিযোগে প্রধান অভিযুক্তকে ফাঁসিতে ঝুলিয়ে কিংবা ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড কার্যকর করা হোক।
মনে রাখবা, সবাইরে এক স্রোতে ভাসানোই আসল নেতার কাজ।
রাস্তায় গাড়ির আওয়াজ পেলেই দৌড়ে বারান্দায় যায়, ভাবে আব্বা এসেছে।
আমাদের ২৭ জন ছাত্রনেতাকে জরিমানা ও রাস্টিকেট করেছে।
আচ্ছা, এই শেখ মুজিবুর রহমানটা কে জানো?
ছাত্রলীগ নেতা, ঢাকা ইউনিভার্সিটি।
লাহোর যাও, সোহরাওয়ার্দীর সাথে দেখা করো, বলো আমরা পাকিস্তান ভিত্তিক পার্টি হইতে চাই।
এখন সিঙ্গাড়া কেন খাবো? আরে এখন বিষ খাওয়ার সময় না।
করতে হবে না, পালিয়ে যেতে চাইলে সামনে এসে নাম বলতাম না।
আরে এত হালকা করে দেখবেন না, বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি সবার মুখে মুখে।
আরে কায়েদে আজম আসার আগে আগডুম বাগডুম বুঝিয়ে ঠান্ডা করব।
আচ্ছা, আমরা যদি এসব আন্দোলন পাত্তা না দিয়েই মুজিবের ফাঁসিটা দিয়ে দেই তাহলে কি সমস্যা?
Shut up you fool! এটা সাধারণ কেউ না যে চাইলাম আর ফাঁসি দিয়ে দিলাম, এরপর জনতা বাড়ি ফিরে গেল।
এটা শেখ মুজিব, চারিদিকে সোর্স পাব, লিফলেট বিলি করতে দেখলেই অ্যারেস্ট করবে।
It is no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.
আচ্ছা কমরুদ্দিন ভাই, আমরা সবাইকে এক করতে পারি না? ছাত্রলীগ, তমুদ্দিন মজলিস, ছাত্র ফেডারেশন
মানবে সবাই?
আমাকে নিয়ে ভেবো না Renu, I have born to suffer.
আজকের শুনানি মুলতবি, শীঘ্রই চূড়ান্ত রায় ঘোষণা হবে।
মুজিব ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। মুজিব ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
আমি তো শুনলাম অফিসার্স ক্লাব আমাদেরকে পাত্তাই দিচ্ছে না, বলে বেড়াচ্ছে কোথাকার মিশন স্কুল।
এই বছরে আপনারা আমাদের সাথে একবারও জিততে পারেননি, সেই জন্যই এই ব্যবস্থা করেছেন, তাই না?
সুযোগটা কাজে লাগাতে পারলাম না স্যার, 2 গোলে পিছিয়ে পড়েছি।
তবে হারার আগেই হার মেনো না।
আমরা 4টা শক্তিশালী দলকে হারিয়ে ফাইনালে উঠেছি। গোপালগঞ্জ মিশন স্কুল দল এই বছর একটা খেলাও হারে নাই।
শোন, যে করেই হোক মুজিবকে আটকাতে হবে, বুঝলি? সবাইকে বলে দে।
বল চলে গেল মুজিবের কাছে এবং গোল!